তো hello friends, good morning, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটু ভিডিওর টপিকটা অন্যরকম। আজকে একটা বলতে পারো এই ভিডিওটা হচ্ছে একটা বড় ইনফরমেশান, মানে বড় তোমাদের কাছে একটা সংবাদ। কম বেশি তোমরা সকলেই জানো যে সামনে শ্রাবণ মাস, শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাসের আজকে প্রথম সোমবার। তো শ্রাবণ মাসের যে ইনচুড়া বড় বিশহরি মায়ের ঝাপান, সেই ঝাপান কবে এবং সেই ঝাপানে কী কী বক্স আসে, কবে সয়লা, কবে বাসি ঝাপান, এই সমস্ত মিলিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু বন্ধুরা কিছুই বুঝতে পারবে না, স্কিপ না করে দেখতে থাকো। তো আমি এই ভিডিওর মধ্যে বলবো যে ইনচুড়া বিশহরি মায়ের ঝাপান কবে এবং কী কী বক্স আসছে। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, আর যারা জানে না তাদের ঘরে শেয়ার করে দেবে এই ভিডিওটা। এই শেয়ারের মাধ্যমেই তারা জানতে পারবে যে কবে পুজোটা। আর চ্যানেলে নতুন হলে বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন ডেলি ভিডিও দেখার জন্যে। তো চলো বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে, তো বন্ধুরা শ্রাবণ মাসের চব্বিশ তারিখ বিশহরি মায়ের ঝাপান, তেইশ তারিখ সয়লা আর পঁচিশ তারিখ বাসি ঝাপান। এই তিন দিনই ওখানে বক্স বাজে ইনচুড়া মা বিশহরির ঝাপান। তো সেই ঝাপানের কী কী বক্স আসবে, তো সেই বক্সের ভিডিও প্লাস কম্পিটিশান কবে, কবে রোড শো, এই সমস্ত কিছু চ্যানেলে আসবে। তো তার আগে বলে দিই যে ইনচুড়া হচ্ছে একটা বড় এলাকা। ইনচুড়া প্রায় আটচল্লিশখানা গ্রাম মিলিয়ে এই ইনচুড়া পুজোটা হয়। সব থেকে বড়, মানে বর্ধমান, হুগলি আর নদিয়ার বড় বড় যে পজিশানগুলো হয় সেই পজিশানের থেকে এটা এক নম্বর পজিশান বলতে পারো। এটা হচ্ছে ইনচুড়া মা বিশহরির ঝাপান। তোমরা সকলেই শুনেছো যে শান্তিপুরের বড় ঝাপান হয়, ফুরফুরার বড় পজিশান হয়, অনেক বক্স আসে, কিন্তু তার থেকেও এটা সব থেকে বড় পজিশান হচ্ছে এটা। মানে বর্ধমান, হুগলি আর নদিয়া জেলার সব থেকে বড় ফিল্ড যদি বলতে পারো সেটা হচ্ছে এইটা ইনচুড়া বিশহরি ঝাপান। আটচল্লিশটা গ্রাম মিলিয়ে ঝাপানটা হয় বন্ধুরা। তো এখানে টোটাল বক্সের কমিটি থেকে যে লিস্ট পাঠিয়েছে সেই লিস্টের মধ্যে মোটামুটি এখানে আপার আপাতত আমার কাছে রয়েছে পঞ্চান্নটা সেটের আপডেট আছে। তো পঞ্চান্নটা সেট বন্ধুরা ওই বিশহরি ঝাপানে বাজবে। তো এটা ইনচুড়া থেকে পুজো কমিটির পক্ষ থেকে যে আটচল্লিশটা গ্রাম আছে, সেই গ্রামের যে ক্লাবগুলো আছে তাদের বন্ধুবান্ধব মিলিয়ে আমাকে একটা লিস্ট পাঠিয়েছে। তো সেই লিস্টটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে। আমি লিস্টটা একটা কাগজে নোট করে নিয়েছি, কারণ প্রায় বাহান্ন তিপ্পান্নখানা বক্স আছে, সেই বক্স মনে রাখা সম্ভব নয়। তো সেই কারণে আমি এটা লিস্ট করে নিয়েছিলাম, ফোনে পাঠিয়েছিল, তো ফোন থেকে আমি লিস্ট করে তুলে তোমাদের বলছি। তো চলো বন্ধুরা, কী কী বক্স আসবে দেখতে থাকো, আর ভিডিওর মধ্যে বলছি। প্রথমেই শুরু করা যাক। এক নম্বর হচ্ছে রাজু সাউন্ড, দু নম্বর হচ্ছে সুরমণি মাইক, তারপর আছে সোনা সাউন্ডের তিরিশ, মোজাম সাউন্ড মানে সাউন্ড সেন্টার মোজামের তিরিশ, চুমকি সাউন্ডের তিরিশ, খেপিমা সাউন্ডের তিরিশ, বেঙ্গল কিংয়ের তিরিশ, এল এল সাউন্ডের তিরিশ, সাউন্ড কিংয়ের তিরিশ, ভাই ভাই সাউন্ডের তিরিশ, সাউন্ড মাস্টারের তিরিশ, অজয় সাউন্ডের তিরিশ, মহিমা সাউন্ডের তিরিশ, মাস্টার সাউন্ডের তিরিশ, এম এম সাউন্ডের তিরিশ, মা শীতলা সাউন্ডের তিরিশ, বিশহরি মাইক আছে তিরিশ, মহাকাল সাউন্ড আছে তিরিশ, ভোলে বাবা সাউন্ডের তিরিশ, খোকন সাউন্ডের তিরিশ, মা ইলেকট্রিক সাউন্ডের তিরিশ, অমিত সাউন্ডের তিরিশ, রকি সাউন্ডের তিরিশ, জুপিটার মাইক আছে নদিয়ার তিরিশ, রাজু সাউন্ড আছে তিরিশ, সুরসঙ্গীত সাউন্ড আছে তিরিশ, সাউন্ড মিউজিক আছে তিরিশ, আর স্টার মিউজিক আছে তিরিশ, আর হচ্ছে মিমি সাউন্ড আছে এটাও তিরিশ। এদিকে রয়েছে টিডিকে সাউন্ড, তারপর আছে শুভ সাউন্ডের তিরিশ, চ্যাটার্জি সাউন্ডের তিরিশ, বিদ্যুৎ সাউন্ডের তিরিশ, স্টার সাউন্ডের তিরিশ, এম মাইক এম মাইকের তিরিশ, যেটা সাতগেছিয়ায় মালটা বাজছিল দেখেছো হয়তো কম বেশি সকলেই, কাঞ্জিলাল সাউন্ডের তিরিশ, দেব সাউন্ডের তিরিশ, রকস্টার সাউন্ডের তিরিশ, শিবশক্তি সাউন্ডের তিরিশ, আর এন আর সাউন্ডের তিরিশ, বাপি সাউন্ডের তিরিশ, মা ছেলেকালী সাউন্ডের তিরিশ, বাপন সাউন্ডের তিরিশ, নারী শক্তি সাউন্ডের তিরিশ, তারামা সাউন্ডের তিরিশ, দাদাভাই সাউন্ডের তিরিশ, কিশোর মাইকের তিরিশ, মান্ডি সাউন্ডের তিরিশ, মোদক মাইকের তিরিশ, এমবিআরের ষোলো, দেবরাজ সাউন্ডের তিরিশ, রকস্টার সাউন্ডের তিরিশ। আর বন্ধুরা দুটো আরসিএফ আছে যেটা বলেছে, পাওয়ার মিউজিক আছে, আর এদিকে এমজি মিউজিক আছে তারকেশ্বরের। টোটাল এই বক্সগুলো বন্ধুরা ওখানে রয়েছে। এবার ঘটনা হচ্ছে বন্ধুরা, আজকে ভাদ্র মাস, এই সরি আজকে শ্রাবণ মাসের এই দু তিন তারিখ, এখনও কুড়ি বাইশ দিন আমাদের হাতে রয়েছে। তো তার মধ্যে বন্ধুরা কিছু বক্স ক্যান্সেলও হতে পারে, কিছু বাড়তেও পারে। তো যদি কিছু ভুল বলে থাকি বা যদি কোনো রকম তোমাদের কাছে শুনে থাকো যে এই বক্সটা হওয়ার কথা ছিল না, এটা হয়েছে। এটা বন্ধুরা পুরোটাই কমিটির ছেলেরা আমাকে লিস্টটা পাঠিয়েছে, সেই কমিটির ছেলেদের অনুরোধে আমি এই ভিডিওটা বানাচ্ছি, যাতে তোমরা জানতে পারো, আপডেটটা তোমরা দেখতে পাও যে কী কী বক্স আসছে, কবে পুজো। তো সেই কারণে আমি এই ভিডিওটা বানালাম। তো আর একবার বলে দিই, ইনচুড়া বিশহরির ঝাপান হচ্ছে বন্ধুরা শ্রাবণ মাসের চব্বিশ তারিখ বিশহরি মায়ের ঝাপান, তেইশ তারিখ সয়লা আর পঁচিশ তারিখ বাসি ঝাপান। এই তিন দিনই ওখানে বক্স বাজে। এখানে বন্ধুরা কম্পিটিশান খুব একটা হয় না, রোড শোটাই বেশি হয়, যেহেতু এটা আটচল্লিশটা গ্রাম মিলিয়ে এই পুজোটা হয়। মানে আটচল্লিশটা গ্রাম মানে বুঝতেই পারছো টোটাল কত বড় এলাকা হবে। তো এর উপরেও যে বক্সগুলো আপডেট দিয়েছিল তার উপরে বক্স বাড়তেও পারে, কমতেও পারে। তো বন্ধুরা আজকে ছিল এই ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করে দেবে। যারা ওখানে যাবে, যারা জানে না কী কী বক্স আসছে তাদের এখানে শেয়ার করো প্লিজ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর সবার আগে এটাই বলবো যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Bangla box ইউটিউব চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থেকো। চলো টাটা আজকের জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো বাই।